আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু বলদ গরু দেখাবো, হালের বলদ কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু ক্রয় করতে আসে। দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব লোড করা হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় বলদ গরু, হালের বলদ। অনেক দিন চাষ করতে করতে প্রান্তিক খামারিরা যখন কাবু হয়ে যায় বিক্রি করে, তাই তো কাকা? আবার অনেকেই 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের তাও টাকার প্রয়োজনে বিক্রি করে। এটা কয় দাঁতের গরু?
এটা সদা ছিল, ভেঙে গেছে।
8 দাঁত। কোথা থেকে আসছেন?
মনিরামপুর।
মনিরামপুর, যশোর জেলা। 8 দাঁতের গরু দর্শক, যশোর জেলার গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা জাতে কি?
চাষি করো দামড়া করো।
জাত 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 কুরাত জাতের গরু দর্শক, দামড়া গরু, কুরাত জাতের গরু, বলদও বলে দামড়াও বলে, তাই তো?
ও পুরা
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
চাষি 160,
160 চাচ্ছেন। কয়টা নেচ্ছেন গরু?
145 দাম আছে।
145 হচ্ছে। কত হলে বিক্রি হবে?
এ 150 হলে বিক্রি করবো।
150। আপনারা শুনলেন দর্শক, 150 হলে বিক্রি হবে, 150। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। যশোর জেলার 7 মাইল গরুর হাটে আপনারা কেউ চাইলে এই ধরনের গরু ক্রয় করতে আসতে পারেন দর্শক। বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। এই একটা বলদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে একদম মাংসে পরিপূর্ণ হালের বলদ, বিশাল বড় গরু। টোটাল স্ট্রাকচার দেখুন। এই গরুগুলোই যখন মূলত আপনার এই যে এই সাইটের এই দুইটা গরু, এই গরুগুলোইও যখন মাংস ধরবে এই গরুর মতন হয়ে যাবে। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এ রায়পুর থেকে, বাঁকড়া থেকে আসছি।
যশোরেরই গরু। কতটুকু গোস্ত আছে এখন?
এ 7 মন টন রয়েছে।
7 মণ আছে। কয় দাঁতের গরু?
6।
6 দাঁত। দেশি?
দেশি।
দেশি বলদ দর্শক বলতেছে 7 মণ গোস্ত আছে, 6 দাঁতের দেশি বলদ। টোটাল গরুটা আপনারা দেখুন একদম মাংসে পরিপূর্ণ সুটাম দেহের গরু, 7 মাইল গরু হাটে। কাকা আপনার বাসার গরু না কিনা গরু?
বাসা করো, বাসা করো।
আপনার বাসার গরু। কতদিন চাষ করছেন?
এটা 2 বছর করে এক করছে।
2 বছর ধরে পালন করতেছেন। একদম শুকনো অবস্থায় বিক্রি করলেন না মাংস ধরাই আসলেন?
হ্যাঁ, চাষি 210।
চাচ্ছেন কত? 210 চাওয়া।
হ্যাঁ, একদম 80।
বেচা বিক্রি একদম বলেন। হ্যাঁ, 80। আপনারা শুনলেন দর্শক, 180 হলে মূলত বিক্রি করবে বলতেছে, 180। দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ। এইগুলো দিয়ে মূলত প্রান্তিক খামারিরা, কৃষকেরা চাষ করে, পাশাপাশি যখন বুড়ো হয়ে যায় হাটে এসে বিক্রি করে। আবার অনেকেই টাকার প্রয়োজনেও বিক্রি করে, 2 দাঁত 4 দাঁত থাকতে থাকতেই, 6 দাঁত থাকতে থাকতেই, তাই তো কাকা? কয় দাঁত করে?
8 দাঁত করে। বাজারে কি অবস্থা?
বাজারের দাম 3 লাখ দাম হচ্ছে, কম হচ্ছে।
3 লাখ ভাঙতে বলতেছে, চাচ্ছেন কত?
3.5 লাখ।
3.5 লাখ। দর্শক শ্রোতা, এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, 3.5 লাখ মূলত দাম চাচ্ছে, 3 লাখ ভাঙতে বলতেছে। মোটামুটি বেশ গোস্ত আছে, পাশাপাশি আপনারা আরো গোস্ত ধরাতে পারবেন, আবার চাষের জন্য নিতে পারেন। ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। কাকা, আপনার কিনা গরু না বাসার গরু?
আমার বাসার ঘর।
আপনার বাসার গরু। কতদিন চাষ করছেন?
ও বছর দিন।
2 বছর চাষ করছেন। এখন বিক্রি করবেন কেন?
এখন দরকার।
টাকা দরকার না আবার কিনবেন বলদ গরু?
না, আর কিনা
কতটুকু জমি চাষ করতেন?
আমি নাঙল বেচি, মানে কোনো ঠিক
ও মানে নাঙ্গল বিক্রি করতেন, তাই তো? কি কি কাজ করতেন এগুলা দিয়ে?
ওই নাঙল ছাড়া বাসুই দেওয়া।
মানে সকল জমি বাসই দিয়া ধান লাগানোর আগে নাঙ্গলের কাজ, ধান টানা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 2 বছর কাজ করছে দর্শক, আপনারা শুনলেন। গরুটা দিয়ে কাকা অনেক কাজ করছে। হালের বলদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ। এইগুলো দিয়ে মূলত আপনারা চাষ করতে পারবেন। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
মনিরামপুর থানা।
যশোর জেলারই গরু। কেমন দেখছেন বাজার?
আরে আইসি দেখছিস তো অনেক
মোটামুটি। কয় দাঁত করে?
সদার।
6 দাঁত করে। দর্শক দেখতে পাচ্ছেন 6 দাঁত করে এক জোড়া গরু, একটা লাল আর একটা কালো, তাই তো? আচ্ছা আচ্ছা, জোড়ায় চাচ্ছেন কত?
3,20,000।
3 লাখ 20 চাওয়া, বেচা বিক্রি
খদ্দের কাছে
একটা ধারণা দেন। 3 ভাঙে। আপনারা শুনলেন দর্শক, বলদ গরু এই জোড়াটা 3 ভাঙে বিক্রি করবে। এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে। কাকা, দাম পাইছেন কত?
দাম এখনো পাওয়া যায়নি।
এখনো বলিনি, তাহলে তো আরো কমবে যখন বেচা বিক্রি হবে, তাই তো? যখন বেচা বিক্রি হবে দর্শক আরো কমবে, তার মানে হয়তো 250 বা 280 এর ভিতরেই বেচা বিক্রি হবে। এক জোড়া বলদ, হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন লাল আর কালো। কেউ যদি ক্রয় করতে চান আসতে পারেন 7 মাইল গরুর হাটে।